আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আজকে হচ্ছে আমার এই মুরগিটার বয়স উনত্রিশ দিন। তো উনত্রিশ দিনে আলহামদুলিল্লাহ অনেক বড়সড় হয়ে গেছে, অনেকটা রেডি মুরগির মতো হয়ে গেছে। আজকে মূলত আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে এই উনত্রিশ দিনে আসলে ওরা কত বস্তা খাবার খেয়েছে এবং সকাল দুপুর এবং রাতের পানিতে কি ঔষধ ব্যবহার করেছি সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলে নেই, আপনারা অনেকেই জানেন যে আমাদের এইখানে একটা কুইজের মতো হবে, ঠিক আছে, একটা প্রাইজ গিভওয়ে অনুষ্ঠান হবে। আমি আশা করি সকলেই আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। তো সর্বপ্রথম বলি যে এইখানে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ পিস বাচ্চা ছিল। তবে কিছু মুরগি আর কি আপনার ইঁদুরে আক্রমণ করছিল একদম ছোটোবেলায়, তো সেই জন্য কিছু মুরগি মারা গেছে, ঠিক আছে। আর আজকে সকালে এবং দুপুরের পানি আমি ফ্রেশ যে পানি সেইটা দিয়েছি এবং রাতে যে পানিটা দিব এই উনত্রিশতম দিনে, তো সেই পানিটা আমি এডি থ্রি যে ঔষধটা আছে ওইটার পানি দেবো। আচ্ছা, আরেকটা ব্যাপার সেইটা হচ্ছে অনেকে ভাবতে পারেন যে আমরা তো আঠাশ দিন বা উনত্রিশ দিন বয়সে বিক্রি করে ফেলি মুরগিটা, তো আমি কেন বিক্রি করতেছি না? তো আসলে হচ্ছে এইখানে যেহেতু শীতকাল, তো আপনার রাতে কিন্তু ওইভাবে এরা খাবার খায় না, ঠিক আছে। যদি খাবার না খায় তাহলে কিন্তু মুরগিটার ওয়েট আসবে কোথা থেকে, ঠিক আছে। হ্যাঁ, গরমের দিনে যেমনটা খাবার খায় তেমনটা খাবার খায় না, তার থেকে অনেকটা কম খায়। কারণ যখন অনেক ক্ষুধা লাগে তখন যাইয়ে কিন্তু খাওয়া দাওয়া করে, ঠিক আছে, এই জন্য। তো এই উনত্রিশ দিনে হচ্ছে ওরা আপনার তেত্রিশ বস্তা খাবার খেয়েছে। হ্যাঁ, তেত্রিশ বস্তা আর কি সামথিং কম বেশি হবে এই। কিন্তু দেখা যাচ্ছে আপনার যদি এমনি সময় হতো তাহলে দেখা যাচ্ছে ছত্রিশ সাতত্রিশ বস্তা খাবার ওরা কিন্তু অলরেডি খেয়ে ফেলতো। এখন এই শীতকালে কিন্তু আসলে দিন কাউন্ট হবে না, তবে আপনার খাবারের দিকে লক্ষ্য রাখতে হবে। যে আমরা যেমন দেখি যে আপনার পাঁচ বস্তা খাবার যদি একশো মুরগিরে খাওয়ানো হয় সেইখানে গড় ওয়েটটা দাঁড়াবে এক কেজি আটশো গ্রাম। হ্যাঁ, তো আমাদের কিন্তু সেই পাঁচখান খাবারও হয় নাই কমপ্লিট, আর নিয়ত করছি যে ছয়খান খাওয়াবো ওদের, হ্যাঁ, একটু বড় সড়ো করবো তারপরে। তো নিয়মিত যারা ভিডিও দেখেন তাদের কাছে একটা অনুরোধ, আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে। আর কমেন্টে অবশ্যই লিখবেন যে আপনার নামটা এবং ঠিকানাটা, যাতে আমাদের একটু সুবিধা হয়, বুঝছেন? হ্যাঁ, সবাইকে তো আর ওইভাবে চিনি না, তবে ভিডিও তো অনেকেই দেখেন, হ্যাঁ, তো একটু সুবিধা হবে আমাদের জন্য। আর তো টোটাল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন বাংলাদেশে রেডি মুরগির দামটা কিন্তু অনেকটা ভালো আছে, আমাদের এইদিকে তুলনামূলক অনেক ভালো। হ্যাঁ, রেডি মুরগি ধরেন আপনার চুয়াত্তর পঁচাত্তর এরকমের আজকে চলতেছে, হ্যাঁ, যার কাছ দিয়ে যেমন নিয়ে পড়তেছে তেমন। আর এমনি খুচরা বাজারে আপনার দুইশো দুইশো দশ, হ্যাঁ, এরকমের চলতেছে। তবে আপনারা একটু কষ্ট করে কমেন্ট করবেন যদি জানা থাকে যে আপনার এলাকার মুরগিটার দামটা কি ঠিকঠাক আছে কিনা বা কম বেশি আছে কিনা, ঠিক আছে। তো আজকে মূলত এইটাই ছিল। তো আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। দেখা হবে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।